নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, দারুণ লোভনীয় স্বাদে কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই গোটা আম নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। এখন আমগুলো কেটে একটু ছোট ছোট টুকরো করে নিয়ে আসলাম। দেখুন, এভাবে কাটতে হবে। এখন চলে যাব রান্নায়। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম, এরপর দিয়ে দেব কেটে রাখা আমগুলো। দেখুন, এখানে আমি পাঁচটি আম নিয়েছি, এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারাও অবশ্যই এভাবে কেটে নেবেন। এখন দিয়ে দেব তাতে এক জগ জল। জল দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব ঢেকে। যদি কম সময়ে কাঁচা আমের আমসত্ত্ব করতে চান, তাহলে অবশ্যই রেসিপিটি ফলো করুন। খুবই সহজ পদ্ধতি, এর চেয়ে সহজ পদ্ধতি আর হতেই পারে না। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। দেখুন, চলে আসলাম 5 মিনিট পর, একটু নেড়ে চেড়ে দেব। আম এখনই হালকা সেদ্ধ হয়ে গিয়েছে, আরও একটু সেদ্ধ করে নেব। আবারও দিয়ে দিলাম ঢেকে, চলে আসলাম ঠিক 5 মিনিট পর। এখন আমি আপনাদেরকে আমগুলো দেখাচ্ছি। দেখুন, একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমগুলোকে ভালো করে চেপে চেপে একটু নরম করে নিতে হবে। এইভাবে একটা চামচ দিয়ে ভালো করে চেপে চেপে নিলে হয়ে যাবে। দেখুন, একটু পরে একটা ফিনিশিং চলে আসবে। এই পর্যায়ে নামিয়ে নেব, অর্থাৎ নামিয়ে একটা ছাঁকুনির মাধ্যমে ভালো করে ছেঁকে নিতে হবে। এখানে কোনো দানাভাব থাকলে এগুলো ফেলে দিতে হবে। দানাভাব থাকলে তাহলে আপনার আমসত্ত্বটা খেতে ভালো লাগবে না। দেখুন, আমি একটা ছাঁকুনিতে নিয়ে নিলাম। এই পর্যায়ে একটা চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করতে করতে আমের পাল্পগুলো নিচে পড়ে যাবে এবং দানা ভাবগুলো উপরে উঠে আসবে। আপনারা নিজেরাই দেখতে পারবেন। দেখুন, হয়ে গেল। অবশ্যই এই কাজটা গরম থাকা অবস্থায় করতে হবে। দেখুন, কতগুলো দানাভাব উঠে আসলো। এগুলো থাকলে আপনার আমসত্ত্ব খেতে তেমন ভালো লাগতো না। চলুন আমসত্ত্ব বানিয়ে নিই। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমের পাল্প। আমের পাল্প দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই কাঁচা আমের আমসত্ত্ব হবে টক, মিষ্টি, ঝাল তিনোটাই খেতে দুর্দান্ত লাগে। আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। দেখুন, একটু নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে অ্যাড করব এক প্লেট চিনি। তো আপনারা কী পরিমাণের আমসত্ত্ব বানাচ্ছেন তার উপর নির্ভর করে চিনির পরিমাণটা ইউজ করতে হবে। টক, মিষ্টি, ঝাল তিনোটার পরিমাণ আপনারা যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই আমার টক, মিষ্টি, ঝাল তিনোটাই ভালো লাগে, তাই আমি সম পরিমাণে রেখেছি। এখন দিব আধা চামচ লবণ, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 2 চামচ চিলি ফ্লেক্স। এগুলো দিয়ে সাথে সাথে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। ঝালের পরিমাণটা আপনারা যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন। এই কাঁচা আমের আমসত্ত্ব অনেক দিন সংগ্রহণ করে রেখে খেতে পারবেন। এই পর্যায়ে অ্যাড করব সামান্য পরিমাণ গ্রিন ফুড কালার। যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব, সামান্য পরিমাণ গ্রিন ফুড কালার ইউজ করলে আপনার আমসত্ত্ব দেখতে লাগবে একদম কাঁচা আমের কালার। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। দেখুন, এখন অনবরত নেড়ে চেড়ে আমের পাল্পগুলো ভালো করে রান্না করে নিতে হবে। দেখতে পাচ্ছেন, এখানে চাইলে আপনারা বিট লবণও ইউজ করতে পারেন সামান্য পরিমাণ। আমি ইউজ করিনি, আপনারা চাইলে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সামান্য পরিমাণ ইউজ করতে হবে।
Amsotto বসানোর জন্য আমের পাল্প রান্না হয়েছে কিনা কীভাবে বুঝবেন দেখুন। আমি একটি প্লেটে সামান্য পরিমাণ আমের পাল্প নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্লেটে নেওয়ার পরে সেই আমের পাল্প এদিক এদিক ছড়াচ্ছে না, বসে আছে। তার মানে পারফেক্টভাবে আমের পাল্প রান্না করা হয়ে গিয়েছে। এখন Amsotto বসানোর জন্য একদম রেডি, তাই নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন হয়ে গেল। আমি আমসত্ত্বগুলো এই দুটি ট্রেতে বসাবো, তার জন্য আমি একটু হালকা করে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি, আশা করি দেখতে পাচ্ছেন। এখন সে ট্রেগুলোতে নিয়ে নেব আমের পাল্প। তো আপনাদেরকেও বলছি, যেখানে Amsotto বসান না কেন হালকা করে সর্ষের তেল লাগিয়ে নেবেন, তাহলে এটা শুকানোর পর অনায়াসে উঠে আসবে, এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো আজকে কাঁচা আমের Amsotto বানানোর পদ্ধতি খুবই সহজ পদ্ধতি দেখিয়েছি। কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। অবশ্যই কাঁচা আমের সিজন থাকতে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। বাড়িতে বানিয়ে থাকলে কমেন্টসে বলে যাবেন খেয়ে কেমন লাগলো। দেখুন হয়ে গেল। এখন আমি চলে যাব রোদে শুকাতে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যাদের রোদ্রে শুকানোর কোনো সমস্যা যদি থেকে থাকে তারা ফ্যানের নিচে বা গ্যাসের চুলার নিচে দিয়েও শুকিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন রোদ লাগিয়ে ফিরছি 2 দিন পর। দেখুন খুব সুন্দর পারফেক্টভাবে কাঁচা আমের Amsotto হয়ে গিয়েছে। অবশ্যই ভালো করে শুকিয়ে নিতে হবে, তাহলে পারফেক্টভাবে কাঁচা আমের Amsotto হবে, সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখুন খুব সুন্দর করে উঠে আসলো। তো বুঝতেই পারছেন আমসত্ত্বটা খুব ভালো করেই হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। খুবই লোভনীয় হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর হয়েছে। বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন প্রথমটা তুলে দেখিয়েছি, এখন দ্বিতীয়টা একইভাবে তুলে দেখাবো। আমি একটু পাতলা করে বসিয়েছি Amsotto, আপনারা চাইলে আরেকটু মোটা করে বসাতে পারেন, কোনো সমস্যা নেই, তবে একটু সময় লাগবে শুকাতে। যেহেতু আমি পাতলা করে বসিয়েছি তাই দুদিনই শুকিয়ে গিয়েছে। যদি একটু মোটা করে বসান তাহলে একটু সময় লাগবে, আপনি 2 কি 3-4 দিন লাগতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন। দেখুন এখন কেটে দেখাচ্ছে আপনাদেরকে ঠিক Amsotto কেমন হয়েছে দেখতে। এটা হবে আপনার টক মিষ্টি ঝাল তিনোটাই খেতে দুর্দান্ত লাগে। যদি একই নিয়মে করে থাকেন তাহলে খুব ভালো হবে খেতে, এটা খুবই দারুণ লাগে, গরমে তো অন্যরকম লাগে খেতে। আপনারা খেলে বা ট্রাই করলে বুঝতে পারবেন। তো আমি তো এভাবে কেটে নিয়েছি, আপনারা যার যার পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। তো পরেরটাও একই নিয়মে কেটে নেব। যদি আজকে কাঁচা আমের Amsotto recipe আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আর কিসের দেরি, কাঁচা আমের সিজন থাকতে ঝটপট বানিয়ে নিন আপনিও। এটি সারা বছর ধরে সংগ্রহণ করে রেখে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখতে যেমন হয়েছে খেতে ভীষণই মজার হয়েছে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখেই বুঝতে পারছেন। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে একটি লাইক একটি শেয়ার করবেন। এই রকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে AGM রূপা কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।